দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে সমগ্র ভারতবর্ষ দুটি মেরুকরণে বিভক্ত হওয়ার যে পরিকল্পনা গ্রহণ করেছিল তা কিছুটা স্তমিত হয়ে গিয়েছে। আমরা জানি যে এনডিএ তথা বিজেপি তার শরিক দলকে নিয়ে এনডিএ জোট গঠন করে বর্তমান ভারতে শাসন কার্য পরিচালনা করছে। আর এই এনডিএ সরকারকে পরাজিত করার জন্য সমগ্র ভারতবর্ষের অবিজেপি সমস্ত দলগুলি ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়া জোট গঠন করেছিল, কিন্তু তা তারা বাস্তবায়নের দিকে পিছিয়ে গিয়েছে। বাস্তবিত হয়তো বা আগামী দিনে হবে না বলেই ধরে নেওয়া যায়। এমতো পরিস্থিতিতে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আগামী রাজনৈতিক প্রেক্ষাপট গোটা ভারতবর্ষ দুটি মেরুকরণে বিভক্ত হয়েই লোকসভা নির্বাচন হবে, না লোকসভা নির্বাচন একদিকে এনডিএ জোট অপরদিকে অন্যান্য দলগুলি আলাদা আলাদাভাবে লড়াই করবে। তো আজকের আলোচনায় সবথেকে চাঞ্চল্যকর তথ্য হলো যে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি লড়াই করার জন্য সমস্ত ধরনের বহুমুখী পরিকল্পনা এবং তার বাস্তবায়ন করার প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। ইতিপূর্বেই আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখেই রাজনৈতিক আলোচনা সভা শুরু করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি একমাত্র দল যা পশ্চিমবঙ্গের কুড়িটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। বিকল্প আর অন্য কোনো রাজনৈতিক দল এই এত বড় দুঃসাহসিক কাজ করতে পারেনি এখনও পর্যন্ত। তো ভোট ঘোষণা হওয়ার পূর্বেই যে কুড়িটি প্রার্থী নাম ঘোষণা করে দিয়েছে বিজেপি, তার পাশাপাশি আগামী দিনে অন্যান্য যে আরও বাইশটি কেন্দ্র রয়েছে সেখান থেকে প্রার্থী দেওয়ার পরিকল্পনা শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় তারা সুযোগ্য এবং সুচতুর রাজনৈতিক প্রার্থী এখানে প্রয়োগ করার চেষ্টা করবে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছে। তাই ইতিপূর্বে চাঞ্চল্যকর একটি নাম এসেছে, সেটা হলো যে ভারতবর্ষের সবথেকে পেস বলার মোহাম্মদ শামী, তাকে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বসিরহাট কেন্দ্র থেকে প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিতে চান স্বয়ং প্রধানমন্ত্রী। তিনি যদি কোনো দ্বিমত না পোষণ করে তাহলে লোকসভা নির্বাচনে মোহাম্মদ শামী বসিরহাট থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে।